হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে কোন চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সের ডুবাই ওয়ান গ্রামের একটা সেট নিয়ে আর জোড়া চুড়ি, খুবই সুন্দর এক জোড়া চুড়ি দেখাবো আর একটা সেট নিয়ে আলোচনা করবো। আজকে একদম গোল্ডের অর্নামেন্টসের সেম কপি চলে আসছে আমাদের হাতে। আর এগুলো কলম সম্পূর্ণ নতুন ডিজাইন। দেখুন চুড়িটা দেখুন, এটা কলম যে কোনো সাইজ দেওয়া যাবে। খুবই সুন্দর একটা চুড়ি, যেটা গোল্ডের ফিনিশিং কাজ। দেখুন এত সুন্দর ফিনিশিং, নতুন নতুন কালেকশন চলে আসছে। আর এটার ফিনিশিং ভিতরেরটা দেখুন, এটা যে কোনো হাতে কলম সাইজ দেওয়া যাবে। আর নেকলেসটা দেখুন, ওয়াও, চমৎকার একটা গোল্ডের নেকলেস, খুবই সুন্দর, যেটা ডুবাই ওয়ান গ্রামের সেট। আর এগুলো কলম একদমই গোল্ডের অর্নামেন্টসের মতনই আপনারা পরতে পারবেন। কানেরটা দেখুন খুবই সুন্দর। আর এগুলো কোথায় আসলে পাবেন বিস্তারিত বলবো, দাম বলে দেবো। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর ফরাজি চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি তার কোনো ফরাজি চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এবং পুরো সেটটার মূল্য আছে ৮,২০০ টাকা। খুবই সুন্দর চুড়ি সহ এক জোড়া চুড়ি এবং একটা ইয়ারিং এবং নেকলেস পেয়ে যাবেন ৮,২০০ টাকা। খুবই সুন্দর একটা অত্যাধুনিক ১.৫ গ্রামের কোয়ালিটি, ৫ বছর কালার কিন্তু খুবই সুন্দর। দেখুন যারা কিনতে ইচ্ছুক তারা বলুন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিনতে পারবেন। এটা কলম অরিজিনালি একটা খুবই সুন্দর একটা ফিনিশিং চুড়ি, যেটা গোল্ডের মধ্যে দেখা যায় এবং হাতে দিলে কেউ বুঝতে পারবে না যে গোল্ড নাকি, এবং গলায় দিলে কেউ বুঝতে পারবে না যে স্বর্ণ কি না। খুবই সুন্দর একটা সেট এবং কানেরটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর কানেরটা। এবং পুরো সেটটার ডিসকাউন্ট মূল্য ৮,২০০ টাকা হলে পেয়ে যাবেন। যারা ঝটপট কিনতে চান তারা কলম স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই ধরনের অত্যাধুনিক খুবই সুন্দর সুন্দর সেটগুলো আমরা সবসময় নিয়ে আসি। আজকে কলম একটা ব্যতিক্রম সেট আপনাদেরকে ভিডিও বানালাম, যার ভালো লাগবে সে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলোর কালার কলম একদম 100% গোল্ড, গলায় দিলে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড কোনটা এবং কোনটা ডুবাই ওয়ান গ্রাম ফর্মিং। দেখুন সেটটার মাঝখানে সেন্টারে খুবই ফিনিশিং কাজ, প্রত্যেকটা সেটই কলম অত্যাধুনিক, খুবই সুন্দর। আর যার ভালো লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এ বলে বিদায় নিছি। আসসালামু আলাইকুম।